সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আলোচনা করব আপনারা বাবলা কাঠের ক্যারাম বোর্ডটি কেন কিনবেন। আপনাদের বাবলা কাঠের ক্যারাম বোর্ডটি কেনার পেছনে অনেকগুলো কারণ আছে, সেগুলো বলি। আপনারা যদি একটি বোর্ড দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে চান এবং স্বল্প বাজেটে একটি ভালো মানের ক্যারাম বোর্ড নিতে চান, তাহলে আপনাদের নিতে হবে একটি বাবলা কাঠের ষাট সাইজের একটি ক্যারাম বোর্ড। কেননা বাবলা কাঠ কখনো ফাটে না, বাবলা কাঠ কখনো বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং তীব্র রোদেও এই কাঠটির কোনো সমস্যা হয় না। এবং ভিতরে যে প্লাইউডটি যদি ভালো মানের হয়ে থাকে, যেমন আমরা যে প্লাইউডগুলি ব্যবহার করি আহমেদের উনিশ মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড, এরকম কোয়ালিটি যদি বোর্ড আপনারা নিতে পারেন তাহলে এই ধরনের বোর্ডটি আপনারা অনায়াসে বারো থেকে পনেরো বছর যাবৎ আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনারা বাবলা কাঠের বোর্ডটি নিতে পারেন। এই যে দুইটি বাবলা কাঠের ক্যারাম বোর্ড এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটি ঢাকা বাইপাইল থেকে মোহাম্মদ রুবেল ভাই তিনি আমাদের কাছে অর্ডার করেছেন এবং অর্ডার করার আগে আমাদের সাথে তিনি অনেক সময় ধরে কথা বলেছেন। তিনি বলেছেন যে আমি বোর্ড নিব আপনাদের কাছ থেকে এবং আপনি আমাকে একটা সাজেশন দিন যে আমি দীর্ঘদিন যাবৎ বোর্ডগুলি ব্যবহার করতে পারবো। তো আমরা তাকে সাজেস্ট করি যে আপনি বাবলা কাঠের ষাট সাইজের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডটি নেন। এই বোর্ড দুইটি তিনি নিয়েছেন। এই বাবলা কাঠের বোর্ডটি কিন্তু তিনি অনায়াসে বারো থেকে পনেরো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। তো এই ক্ষেত্রে আপনারা বাবলা কাঠের বোর্ডটি নিতে পারেন।